সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হ্যালো গাইস, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে সতর্কমূলক একটি ভিডিও। ভিডিওটি হচ্ছে ওই সমস্ত যাত্রীদের জন্য, যে সমস্ত যাত্রীরা রেলে বা বাসে যাতায়াত করেন, দূর দূরান্ত থেকে দূর দূরান্ত আপনারা যাতায়াত করেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা রেলে বা বাসে যাতায়াত করেন, বিশেষ করে এই যে আপনার আমার হাতে যে ফোনগুলা থাকে, এই মোবাইল কিন্তু অত্যন্ত দামি একটা জিনিস। সেটা যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, সেটা কম দামি হোক বা বেশি দামি হোক। তো এই মোবাইলগুলো যখন আমরা ইউজ করি, রেলে বসে বা বাসে বসে যখন ইউজ করি, তখন কিন্তু মোবাইলটা হারিয়ে যায়, ছিনতাই করে নিয়ে যায়। এমনকি চোখের সামনে ছিনতাইকারীরা মোবাইলটা হাত থেকে থাপা মেরে নিয়ে দৌড় দেয়। অহরহ ঘটনা ঘটনা এরকম করতেছে। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা বাসে বসে মোবাইল চাপেন বা ট্রেনে বসে মোবাইল চাপেন বা ট্রেনের বিশেষ করে দরজার সামনে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল চাপেন, তারা কিন্তু এই বিপদের সম্মুখীন হয়ে থাকেন বেশিরভাগ মানুষেরা। সুপ্রিয় দর্শক, যে ছিনতাইকারী কে আপনি বুঝতেও পারবেন না, অথচ সে আপনার সাথে দাঁড়াইবে, কথা বলবে। হঠাৎ করে আপনি ট্রেন ছেড়ে দিচ্ছে, আপনি ট্রেনের দরজার সামনে বা দাঁড়ায় দাঁড়িয়ে একটু ভিডিও করতেছেন, আপনার মোবাইলটা থাপা মারে নিয়ে দৌড় দিবে। এটা কিন্তু স্বাভাবিক। তো যারা রেলে বা বাসে যাতায়াত করেন, তারা মোবাইলটা কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, সর্বোচ্চ সেফটি দিয়ে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি এই বিপদ থেকে বেঁচে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর স্ক্রিনে দেখেন যে এই যে মোবাইলটা কীভাবে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। একজন ব্যক্তি বাসে বসে মোবাইল চাপতেছে, আরেকজন ছিনতাইকারী এসে জানালা দিয়ে তার মোবাইলটা থাপা মেরে নিয়ে চম্পট। তো এরকম শুধু বাসও যারা যাতায়াত করে তাদের সাথে ঘটে যে বিষয়টা কিন্তু এরকম না। আপনি বাস বলেন, ট্রেন বলেন, দরজার সামনে দাঁড়িয়ে থাকেন বা জানালা দিয়ে চাপেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার মোবাইল নিয়ে কিন্তু ছিনতাইকারীরা উধাও হয়ে যেতে পারে। তো বিশেষ করে যারা যানবাহনে যাতায়াত করেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যথেষ্ট পরিমাণ সেফটি নিয়ে মোবাইলগুলো ইউজ করার চেষ্টা করবেন। তো মোবাইল যেহেতু প্রয়োজন অপ্রয়োজনীয় সব ক্ষেত্রে ইউজ হয়, ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে মোবাইলটা কিন্তু সকলের প্রত্যেকেরই প্রয়োজনীয় একটা জিনিস। তো সেক্ষেত্রে আপনি নিজে পর্যাপ্ত পরিমাণ সেফটি নিয়ে মোবাইল ইউজ করবেন এবং বাসে বসে জানালার সাইডে যারা মোবাইল চাপে তাদেরকে আপনি সতর্ক করবেন। তো এটাই আমার রিকোয়েস্ট, এটাই হচ্ছে আমার কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।